এটা প্রথম ছবি, তাই জন্য ব্রেক, তাই জন্য ফ্রেশ থাকতে হয়। বাট এনিওয়েজ, আজকে আমি এসেছি, মানে এখানে আসতামই, কারণ স্টেজ ক্রাফটের সঙ্গে যেটা আজকে এখানে প্রেস মিট হচ্ছে, 21st অনুষ্ঠানটা আছে। দিদির সাথে আমার এটা 8 বছর ধরে হচ্ছে। আমি ফ্রম the day one আমি এদের সঙ্গে যুক্ত, কারণ আমি মনে করি this is something যেটা আমার অ্যাটলিস্ট জানা নেই যে ভারতবর্ষের অন্য কোনো জায়গায় এটা হয়েছে। আমি বারবার এই কথাটা বলি এবং খুব অনেস্টলি বলি যেটা আমারই হিংসে হয়, যেটা আমার মাথায় আসেনি কেন। হয়তো আসতো, কিছুদিন পরে আসতো, কিন্তু দিদি আগে ভেবে ফেলেছে। And I wanted to be part of this খুব অন্তর থেকে, কারণ সত্যি যে মানুষগুলো, সেটা গানের অনুষ্ঠান হোক, সিঙ্গার্স হোক, যে কোনো প্রফেশন, আমরা যারা পারফর্ম করি যে কোনো, সেখানে যারা বহু মানুষ মিলে এই পারফরমেন্সটাকে তুলে ধরেন, সেটা স্টেজটা যারা বানাচ্ছেন, যারা লাইট করছেন, যারা সাউন্ড করছেন, টেকনিশিয়ান যাদেরকে আমরা বলি, তাদের অবদানটা বিশাল। সেটা আমাদের সিনেমার ক্ষেত্রেও একই। তো সেই মানুষগুলোকে যাদেরকে মানুষ তাদের, এবং তারা হয়তো কেউ কেউ 20 বছর, 25 বছর, 30 বছর ধরে সার্ভিস দিচ্ছেন, তাদের ট্যালেন্টটাকে আমরা তুলে ধরতে পারি না। দিদির এই ভাবনাটা, এবং ওটা উষাদি ভাবতে পারেন, কারণ তার অভিজ্ঞতা, তার জীবন বোধ, তার জীবনটাকে দেখা, অবশ্য এই ধরনের ভাবনা হয়তো দিদি 30 বছর আগে ভাবতে পারেননি, কারণ তার জীবনের যে ম্যাচিওরিটি, লাইফের ম্যাচিওরিটি, আমার আজকে দিয়ে এসে মনে হচ্ছে যে এরকমই একটা কিছু আমাদেরও করা উচিত। এবং আমি বারবার বলি এটা, যে এটা সত্যি একটা খুব খুব ভালো একটা ইনিশিয়েটিভ। এবং যে মানুষগুলোকে আমি প্রত্যেক বছরই থাকার চেষ্টা করি স্টেজে, তারা যখন এসে ওই অ্যাওয়ার্ডগুলো নেন, তাদের প্রায় চোখে মানে জল থাকে, কারণ সেই মানুষগুলোকে অ্যাকনলেজ করা হয় না। এটার জন্যই আমার আন্তরিক ধন্যবাদ। আমি মানে আন্তরিকভাবে দিদিকে এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যে টিম প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছেন, অনিল আছে, গৌতম আছে, শিলাদিত আছে, সবাই মিলে খুব আন্তরিকভাবে এই কাজটা করা হয়। এটার মধ্যে অন্যান্য কোনো ফ্যাক্টরস নেই, just to give respect to the people যাদেরকে মানুষ চেনেন না, কিন্তু তাদের ছাড়া আমাদের শিরদাঁড়া সোজা থাকে না।
দাদা, তোমার বডি ডাবল প্রচুর আছে বললে, তোমার কিরকম লাগে বা কার পারফরমেন্স তোমার সব থেকে?
দেখো, আমাদের অ্যাকশন যারা করে তাদের প্রচুর, আমার এই স্টেজ ক্রাফটই ইনফ্যাক্ট আমার যারা নর্মালি 25, 30, 35 বছর ধরে আমার সঙ্গে অ্যাকশন করেছেন, নানা রকম রিস্ক, তার মধ্যে অনেকের অ্যাক্সিডেন্ট হয়েছে বড় ধরনের, তাদেরকে ডেকেছেন, তারা সুস্থ, তাদেরকে ডেকেও এই স্টেজ ক্রাফট থেকে তাদেরকে অ্যাকনলেজ করা হয়েছে। এবং আমি একটা, আমার মনে আছে বছর 6-7 আগে একটা লাইভ অন স্টেজ অ্যাকশন করেছিলাম ওই ফাইটারদের সঙ্গে যাদের সঙ্গে আমি সিনেমাতে এত বছর কাজ করেছি। তো তাদের কাছে এটা বিশাল পাওনা। এবং সত্যি তো অনেক সময় এরকম হয় যে আমরা অ্যাকশন করি, হাততালি পাই, পাবলিক অডিয়েন্স আমাদেরকে হাততালি দেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই শটটা হয়তো কোনো কারণে আমি দিইনি, যেটার জন্য হাততালি পাচ্ছে সেটা অন্য কেউ দিয়েছে। তো এই ভাবনাটা বা এই ভালোবাসাটা এবং আমার কি বলবো, ডুপ্লিকেট একটা অ্যাকশন, এবং আমাকে ভালোবেসে অনেকেই আছেন, সেটা আপনারা জানেন, ফেসবুকে অনেকেই আছেন যারা অসম্ভব, মানে আমিও অনেক সময় অনেক কিছু ভুলে যাই, তারা মনে করিয়ে দেন। আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
Thank you.